একজন ভক্ত মহর্ষিকে বললেন, আমি শ্রী ভগবানের বই পড়ে দেখছি যে অনুসন্ধান আত্মজ্ঞান লাভের একটা উপায়। মহর্ষি, হ্যাঁ, ওটা বিচার। ভক্ত, এটা কি করে করা হয়? মহর্ষি, প্রশ্নকর্তা নিশ্চয় তার অস্তিত্ব স্বীকার করে। আমি আছি উপলব্ধি। এই সূত্র ধরে যতক্ষণ না উপলব্ধি হয় ততক্ষণ অনুসন্ধান, এটাই বিচার। বিচার ও জ্ঞান এক। ভক্ত, এটা অস্পষ্ট, কিসের উপর ধ্যান করব? মহর্ষি, ধ্যান বললে একটা ধ্যেয় বস্তু আছে। অন্য পক্ষে বিচারে ধ্যেয় বস্তু ছাড়া যে ধ্যান করে কেবল সেই থাকে। ধ্যান ও বিচারের এই পার্থক্য। ভক্ত, আত্মজ্ঞানের পক্ষে ধ্যান কি একটা উপযোগী প্রক্রিয়া নয়? মহর্ষি, ধ্যান কোনো একটা বিষয়ের উপর একাগ্রতা। এটা অন্য চিন্তাকে দূরে রাখতে ও মনকে একটা চিন্তায় লেগে থাকতে সাহায্য করে। আত্মজ্ঞানের পূর্বে এটাও চলে যাওয়া যায়, কিন্তু জ্ঞান একটা নূতন কিছু পাওয়ার বস্তু নয়। এটা সর্বদাই আছে, কেবল চিন্তার পর্দা দিয়ে আবৃত হয়ে রয়েছে। আমাদের যা কিছু প্রয়াস সেটা কেবল এই পর্দাকে সরানো। তাহলে জ্ঞান আপনা হতেই প্রকাশ পায়। যদি একজন প্রকৃত মুমুক্ষকে ধ্যান করতে বলা হয়, অনেকেই এই উপদেশ নিয়ে সন্তুষ্ট হয়ে চলে যাবে, কিন্তু তার মধ্যে কয়েকজন ফিরে এসে জিজ্ঞাসা করবে, কোনো একটা বস্তু ধ্যান করার আমি কে? এরূপ লোকদের নিজেকে খুঁজতে বলতে হবে। সেটাই শেষ কথা, সেটাই বিচার। ভক্ত, ধ্যান ছাড়া কেবল বিচার করলেই হবে? মহর্ষি, বিচার স্বয়ং পথ ও লক্ষ্য। আমি আছি লক্ষ্য ও চরম সত্য। এটিকে প্রয়াসের দ্বারা ধরে থাকা বিচার। যখন এটা সহজ ও স্বাভাবিক, সেটাই উপলব্ধি।